ওকে, ফার্স্ট অফ অল আমার স্ক্রিনে দেখেন আমি কত সুন্দরভাবে ফেসবুক ব্যবহার করতে পারছি, কোনো ধরনের বাফারিং ছাড়া, কোনো ধরনের ইন্টারনেট ইস্যু ছাড়া। আমি যদি রিলোড করে আপনাদেরকে দেখাই আপনারা বুঝতে পারবেন যে আমি লোড করে রাখছি। আমি রিলোড করে আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দরভাবে চলছে, কোনো ধরনের ঝামেলা নাই। আর ইন্টারনেট স্পিডও মোটামুটি ভালোই রয়েছে। আপনি দেখেন এই স্পিডে আপনি এখান থেকে ফেসবুকটা ব্যবহার করতে পারবেন। এরকম স্পিড হলেই যথেষ্ট হচ্ছে বর্তমান পরিস্থিতিতে। আজকের ভিডিওটা সবথেকে মজার বিষয় হচ্ছে যে আপনি যদি এই পদ্ধতিতে ফেসবুক ব্যবহার করেন তাহলে আপনার অ্যাকাউন্টে কোনো ধরনের ইস্যু আসবে না, কোনো ধরনের ঝামেলা ছাড়া আপনি ব্যবহার করতে পারবেন, আপনার অ্যাকাউন্টে কোনো ধরনের প্রবলেম আসবে না, এটা একদম 100% গ্যারান্টেড। কারণ বর্তমান সময় আপনি শুনেছেন যে VPN দিয়ে যদি ইউজ করা হয় তাহলে আপনার অ্যাকাউন্টের সমস্যা হতে পারে, যদিও তার কোনো ভিত্তি নেই, তারপরেও লোকজন বলছে যে VPN দিয়ে ব্যবহার করলে সমস্যা হবে। তো এরকম সমস্যাবিহীন ছাড়া আপনি কিভাবে ফেসবুকটা ব্যবহার করবেন আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again FC technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আপনারা বাংলাদেশের কারেন্ট যে সিচুয়েশন এটা প্রত্যেকেই জানেন এবং বেশ অনেক দিন ইন্টারনেট বন্ধ থাকার পর যখন ইন্টারনেট চালু হয়েছে, যেই লাউ সেই কুমড়ো আর কি, তো একই পরিস্থিতি। আর রিসেন্ট টাইমে আরেকটা বড় নিউজ হচ্ছে যে এই যে ভদ্রলোক আছে ওনার নাম হচ্ছে পলক, আমাদের আইসিটি মন্ত্রী, উনি বলছে আর কি যে বাংলাদেশে নাকি ফেসবুক এখন আর ইউজ করা যাবে না। আদার্স যেগুলো আছে যেমন গুগলের যত সার্ভিস আছে বা যতটা প্রোডাক্ট আছে প্রত্যেকটা ইউজ করা যাচ্ছে, যেমন ইউটিউব এবং আদার্স যেগুলো সব কিছুই চলছে, কিন্তু ফেসবুকের ফাদার্স কোম্পানি যে মেটা রয়েছে, মেটার যতটা সার্ভিস রয়েছে যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, তারপরে রয়েছে আপনার ইনস্টাগ্রাম, এগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়া, মানুষজন এগুলোর মধ্যে মত প্রকাশ করে থাকে, সকল ধরনের ক্ষোভ রাগ সবকিছু এখানে প্রকাশ করা হয়, মানে যার যে নিজের মতো ব্যবহার করতে পারে। কিন্তু এই জিনিসটাই এখন বাংলাদেশে আর চলবে না। এখন কতদিন ধরে বন্ধ করা হয়েছে এটা শিওর বলা যাচ্ছে না। বাংলাদেশে কোনোভাবেই এখানে ঢোকা যাচ্ছে না, মানে কোনোভাবেই চালানো যাচ্ছে না। এটা ইন্টারনেটের ইস্যু না, বাংলাদেশের যে সার্ভার রয়েছে ফেসবুকের, এই সার্ভারটা ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। ডিস্ট্রয় বললে ভুল হবে, সাময়িক সময়ের জন্য বন্ধ করে রাখা হয়েছে, যে বিভ্রান্তিমূলক কোনো ধরনের পোস্ট বা মানুষকে উস্কানিমূলক কোনো ধরনের পোস্ট যাতে কেউ না করতে পারে সেই জন্য এটা বন্ধ করে দেওয়া হয়েছে। সো এখন বিষয়টা হচ্ছে আমরা অনেকেই ফেসবুক ছাড়া চলতে পারি না, ফেসবুক আমাদের ব্যবহার করতেই হয়। এখন আমরা কিছু টিপস খাটিয়ে ফেসবুক ইউজ করছি, যেমন ফার্স্ট অফ অল আমরা যদি প্লে স্টোরে এসে VPN লিখে সার্চ করি তাহলে অসংখ্য VPN পেয়ে যাবেন, যে VPN গুলো কানেক্ট করে আমাদের সার্ভারটা সাময়িক সময়ের জন্য পরিবর্তন করে আমরা ফেসবুক কিন্তু ইউজ করতে পারি। এখানেও কিন্তু সমস্যা হচ্ছে, যে সমস্যাটা হচ্ছে যে আমাদের অনেকের অ্যাকাউন্টে ঝামেলা আসছে, যেমন অ্যাকাউন্ট আর নতুন করে লগ ইন করা যাচ্ছে না, বা অ্যাকাউন্টে দেখা যাচ্ছে সাসপেন্ডের পর্যায়ে চলে যাচ্ছে, বা অ্যাকাউন্টের অ্যাক্সেস পাওয়া যাচ্ছে না, এইরকম অনেক ধরনের ইস্যু আসছে। তবে এটা কিন্তু আমাদের ভুলের জন্যই আসছে। আমি দেখেন কত সুন্দরভাবে ফেসবুক ব্যবহার করতে পারছি এবং আমার ইন্টারনেট স্পিডও আপনি লক্ষ্য করতে পারছেন। এই ইন্টারনেট স্পিড যদি থাকে বা তাহলে তো ভাই আর কোনো কথাই নাই, এরকম হলে তো যথেষ্ট আমাদের জন্য, চালানোর জন্য যথেষ্ট হচ্ছে। সো এই স্পিডে যদি আপনি নিজে ফেসবুক চালাতে চান, আর সব থেকে বড় খুশির সংবাদ হচ্ছে আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টটা যদি আপনি নিরাপদে রেখে এরকমভাবে ইউজ করতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনি মনোযোগ সহকারে দেখেন, তাহলে বিস্তারিত সবকিছু আপনি বুঝতে পারবেন। VPN দিয়ে ফেসবুক ব্যবহার করলে ফেসবুক আইডিতে সমস্যা হয়, এইটা সম্পূর্ণ ভিত্তিকর একটা কথা এবং এটার 100% প্রুফ আমার কাছে রয়েছে। প্রুফটা হচ্ছে যে যখনই বাংলাদেশে ইন্টারনেট সচল হয়েছে, তারপরে যখন আমি নিউজটা পেলাম যে বাংলাদেশে ফেসবুক চলবে না, আদার্স বাকি যেগুলো আছে সেগুলো চালানো যাবে, বাট ফেসবুক সাময়িক সময়ের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশ থেকে। সো তারপর থেকেই কিন্তু আমি VPN দিয়ে ব্যবহার করছি, আজ পর্যন্ত আমি এখনও ব্যবহার করছি এবং এই স্পিডেই আমি চালাচ্ছি এবং কোনো ধরনের সমস্যা এখনো পর্যন্ত হয় নাই। এবং শুধু আমি না, আমার আশপাশ প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি এই জিনিসটা করে দিছি বা আদার্স যে ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে দিয়ে দিছি, তারাও কিন্তু ব্যবহার করছে, তাদের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত কোনো ধরনের সমস্যা বা এরকম কোনো কিছু হয় নাই। এর আগেও কিন্তু এরকম অনেক সমস্যা হয়েছে, যেটার কারণে ফেসবুকের সার্ভার জনিত ইস্যু ছিল বা ফেসবুকে কাজ চলছিল, বাংলাদেশের জন্য বন্ধ ছিল, তখনও কিন্তু VPN ব্যবহার করে আমরা ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করেছি, কোনো ধরনের সমস্যা হয় নাই। হ্যাঁ, কিছু কিছু অ্যাকাউন্ট রয়েছে যেগুলো VPN এর কারণেই কিন্তু সমস্যা হয়েছে এবং এটার ভুল হচ্ছে যেই ব্যবহার করে রয়েছে তার ভুলের জন্যই কিন্তু এই সমস্যাটা হয়েছে। সো VPN একদিকে ভালো, যদি আপনি ভালোভাবে এটা ব্যবহার করতে পারেন, ফেসবুক যদি চালান ভালোভাবে এবং সঠিক পরিচর্যার মাধ্যমে, তাহলে কোনো ধরনের সমস্যা আপনার হবে না, আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারবেন, আপনার আইডিতে বিন্দুমাত্র আঁচ আসবে না। কিন্তু যদি আপনি উল্টাপাল্টাভাবে ব্যবহার করেন, উল্টাপাল্টা বা ভুল পদ্ধতিতে আপনি না জেনে ব্যবহার করেন, তাহলে আপনার আইডি ব্যান খেতে পারে এবং আপনার অনেক ধরনের সমস্যা আসতে পারে, আপনার আইডিটা চলে যেতে পারে। আমি যে পদ্ধতিটা এখন বলবো, এই পদ্ধতিতে আপনি যদি ব্যবহার করেন কোনো ধরনের সমস্যা হবে না, আমি একদম গ্যারান্টি সহকারে আপনাকে বলতে পারি। আর আমি যে আপনার সামনে চালাচ্ছি, এতক্ষণ ধরে যে কথা বললাম, আপনিও এই স্পিডেই চালাতে পারবেন। আপনি যদি আমার দেওয়া পদ্ধতিতে ফেসবুক ব্যবহার করতে চান কোনো ধরনের আইডিতে সমস্যা ছাড়া, প্রথমে আপনি চলে আসবেন প্লে স্টোরে। একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন। প্লে স্টোরে আসার পর প্রথমে আপনি উপরে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে জাস্ট আপনি VPN লিখবেন। সো VPN লিখে সার্চ করবেন। VPN ছাড়া অন্য কোনো ধরনের পদ্ধতি নাই যেই পদ্ধতিতে আপনি এই মুহূর্তে বাংলাদেশে বসে ফেসবুক ব্যবহার করতে পারবেন। একমাত্র ওয়ে হচ্ছে বা একমাত্র পদ্ধতি হচ্ছে যে VPN। So VPN দিয়ে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ ব্যবহার করছে, কোনো ধরনের সমস্যা হচ্ছে না। তবে এখানে VPN ব্যবহারের মধ্যে ডিফারেন্ট রয়েছে, আমি দেখাচ্ছি আপনারা কিভাবে ব্যবহার করবেন। এখান থেকে যে কোনো একটা VPN আপনি ইনস্টল করে নেবেন। তবে বাংলাদেশের মানুষ সব থেকে বেশি যে VPNটা ইউজ করছে, ফেসবুকে পোস্ট করছে এবং সবাইকে সাজেস্ট করছে এই VPNটা, সেটা হচ্ছে 111, মানে 1.1.1। এই VPNটা দিয়ে অ্যাকচুয়ালি ফ্রি ফায়ার, তারপরে আদার যে গেমগুলো আছে যেগুলো VPN দিয়ে ব্যবহার করতে হয়, বাংলাদেশে সাপোর্ট করে না বা ইন্টারনেট ইস্যু থাকে, তারা কিন্তু এটা দিয়ে ব্যবহার করতে এবং 100% সার্ভিস ভালো পাওয়া যায় এই VPNটায়। তবে এখানে ঝামেলা হচ্ছে, বাঙালি যখন একটার নাম শুনছে একটার দিকে সবাই ছুটতে থাকে, অ্যান্ড সেই কারণে এইটাও এখন ভালো সার্ভিস দেওয়া বন্ধ করে দিচ্ছে, এমন একটা ভালো সার্ভিস দিচ্ছে না। তবে এইটার একটা মাস্টার ট্রিক আমার কাছে রয়েছে, আপনি যদি চান তাহলে এই VPNটার একটা মাস্টার ট্রিক আমি আপনাদেরকে দিয়ে দিব। সেটা হচ্ছে যে আনলিমিটেড যদি আপনি ব্যবহার করতে চান তাহলে 4.99 সেন্ট, মানে অলমোস্ট $5 মতো পে করে আপনাকে দিতে হবে। কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে উইদাউট পে, মানে কোনো ধরনের পে করা ছাড়া আপনি আনলিমিটেড যে VPNটা এটা ব্যবহার করতে পারবেন, মানে টাকা দিয়ে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেড বা জিরো ট্রাস্ট যেটা আর কি, এটার মধ্যে জিরো ট্রাস্ট যারা এটা ব্যবহার করেন আপনারা জানবেন জিরো টাস্কটা কোনো ধরনের পে করা ছাড়া, আপনি কোনো ধরনের রেফার টেফার কোনো কিছু ছাড়া আপনি সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন। একটা সেটিংস আমার কাছে রয়েছে, যদি আপনারা চান তাহলে আমি পরবর্তীতে এরকম একটা ভিডিও নিয়ে আসবো। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা আপনার দরকার আছে কিনা। আর তাছাড়াও যদি আপনি এই VPNটা ব্যবহার না করেন, আদার্স অনেক VPN আছে সেগুলো ইউজ করবেন। যেমন এখানে সুপার VPN খুবই ভালো, সিকিউর VPN রয়েছে, সিকিউর VPNটা মোটামুটি ভালো, এখান থেকে টার্বো VPNটাও খুবই ভালো। এই VPNগুলো একটু দেখে নেবেন। এই এখানে যে VPNগুলো আপনি দেখতে পাচ্ছেন এই VPNগুলো থেকে যে কোনো একটা VPN download করে নেবেন। এই VPNটা যদি আপনি সেটিংস অ্যাপ্লাই না করেন তাহলে ভালো পারফরমেন্স পাবেন না, আর যদি সেটিংসটা অ্যাপ্লাই করেন তাহলে এই সবগুলো VPN থেকে বেটার সার্ভিস দিবে এইটা। সো এই ভিডিওটা চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে ভিডিওটা দিয়ে দিব। সো আপনি এখান থেকে সুপার VPN নামাতে পারেন, আমার অলরেডি সুপার VPN install আছে। বাট সুপার VPN কানেক্টের ক্ষেত্রে অনেকের ঝামেলা হয় যে ভাই অটোমেটিক ডিসকানেক্ট হয়ে যায় বা দেখা যায় কানেক্টিংই হয় না, অনেক ধরনের ঝামেলা আসে। সো এইখানে আপনি যে কাজটা করবেন, যে কাজটা করলে কোনো ধরনের ঝামেলা হবে না, আপনার ডিসকানেক্ট হবে না, আপনি খুব ফাস্ট কানেক্ট করে নিতে পারবেন। সেটা হচ্ছে উপরে অনেকে সার্ভার যে অটো যে সিলেক্ট আছে এটা চেঞ্জ করে দেন, আমি ডিসকানেক্ট করে দিই। আর অ্যাড আসবে অবশ্যই ফ্রি, যেহেতু অ্যাডগুলো দেখে নেবেন, দেখে আপনি স্কিপ করে দিবেন তাহলে হয়ে যাবে। সো আমি এখান থেকে ক্লোজ করে দিলাম, ডিসকানেক্ট হয়ে গেল। এখানে যে অটো সিলেক্ট রয়েছে আপনি অটো সিলেক্টই রেখে দিবেন। বর্তমান সিচুয়েশনে VPN এর উপর যেই পরিমাণ চাপ রয়েছে, প্রতিটা সার্ভার ভালো সার্ভিস দিতে পারছে না, এখানে যে সার্ভারগুলো আছে অ্যাড করা আছে এগুলো। সো সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, উপরে অটো সিলেক্ট রাখতে হবে। যখনই অটো সিলেক্টে রেখে কানেক্টে ক্লিক করবেন, আমি আপনাদের সামনেই কানেক্ট করে দেখাচ্ছি, যখন আপনি কানেক্টে ক্লিক করবেন দেখবেন খুব সহজে কানেক্ট হয়ে যাবে। আর যখন একবার কানেক্ট হয়ে যাবে কোনো ধরনের ঝামেলা হবে না, মাঝখানে বন্ধ হবে না, ডিসকানেক্ট হবে না বা ল্যাকিং কোনো কিছু আসবে না। মানে যখন অটো সিলেক্টে দিবেন একটু সময় লাগবে কানেক্ট হতে, কারণ তারা দেখবে চেক করে যে কোন সার্ভারটা এই মুহূর্তে ভালো সার্ভিস দিচ্ছে, এই কান্ট্রির সার্ভারটাই তারা কানেক্ট করে দিবে অটো সিলেক্টে থাকলে। সেক্ষেত্রে একটু সময় লাগে, বাট কানেক্ট হয়ে যায়। কানেক্ট হয়ে গেলে আর ডিসকানেক্ট হয় না। এই যে দেখেন আমাদের এটা কানেক্ট হয়ে গেছে, এই যে অটো সিলেক্টে রয়েছে এবং কানেক্ট হয়ে গেছে। আপনি অবশ্যই অটো সিলেক্টে রাখবেন, তাহলে ভালো হবে, কোনো সমস্যা হবে না। সো এখন আমি চাইলে খুব সহজে ফেসবুক ব্যবহার করতে পারবো। বাট আমরা যেই ভুলটা করে, আমি যদি এখন ফেসবুকে প্রবেশ করি, কিন্তু ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটা রয়েছে, কিন্তু আমি এই অ্যাপসটা দিয়ে ফেসবুক ব্যবহার করছি না রাইট now. তার কারণ হচ্ছে আমার যেই অ্যাকাউন্টটা রয়েছে এই অ্যাকাউন্টটা কিন্তু লগ আউট অবস্থায় রয়েছে। আমি লগ আউট করে ফেলছিলাম আমার এই অ্যাপ থেকে। হঠাৎ করে যখন ইন্টারনেট বাংলাদেশের এই পরিস্থিতি হয়, তখন যখন আমি VPN connect করে এখানে ফেসবুকে প্রবেশ করি, তখনই দেখি আমার অ্যাকাউন্ট লগ আউট করা আছে। তো আমি চাইলে কিন্তু এখন এই অ্যাকাউন্টটা লগ ইনে ক্লিক করে লগ ইন করতে পারি। বাট যখনই এখন লগ ইন করতে যাবো, যেহেতু আমার VPN connect করা আছে, আমার IP change হয়ে গেছে, এখন যদি লগ ইন করতে চাই তাহলে ফেসবুক আমার কাছ থেকে ভেরিফিকেশন চাইবে বা আমার কাছ থেকে এই আইডি ইনফরমেশন চাইবে, আমি অরিজিনাল ব্যক্তি কিনা, এখানে যে লগ ইন করছি না কোনো হ্যাকার এখানে অ্যাকাউন্ট অ্যাক্সেস নিতে চাইছে। তো এরকম ভেরিফিকেশনের ঝামেলার কারণেই অনেকেই কিন্তু দেখা যাচ্ছে তার অ্যাকাউন্ট আর ফেরত পায় না। যেই অ্যাকাউন্টটা লগ ইন করা আছে বা যদি কোনো ব্রাউজারের মাধ্যমে লগ ইন করা থাকে, আমি সেই জায়গা থেকেই শুধুমাত্র VPN connect করে ইউজ করতে পারবো বা ব্যবহার করতে পারবো। শুধুমাত্র VPN connect করার পর আমরা ঢুকে স্ক্রল ডাউন করা ছাড়া আর কোনো কাজ নেই। মানে যদি আমরা অ্যাকাউন্ট পরিবর্তন করি, আমাদের তো এক একজনের ফেসবুক হিউজ পরিমাণ অ্যাকাউন্ট রয়েছে, আপনি যদি একটা চেঞ্জ করে আরেকটা করতে চান, মানে লগ আউট করে যদি লগ ইন করতে চান, তাহলেই কিন্তু আপনার অ্যাকাউন্টের সমস্যা দেখা দিবে VPN connect করে যদি লগ আউট লগ ইন করেন। আর আদারওয়াইজ কোনো ধরনের সমস্যা হবে না বা কোনো ইস্যু আসবে না। সো সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন যে আপনার VPN connect করার পর শুধুমাত্র আপনি স্ক্রল ডাউন করবেন, আমি যেইভাবে দেখিয়েছি, যেখানে লগ ইন করা আছে এখানে জাস্ট VPN connect করে প্রবেশ করবেন, করে শুধুমাত্র স্ক্রল ডাউন করবেন, এক্সট্রা কোনো পরিবর্তন করে কিছু করতে চান না, তাহলে 100% গ্যারান্টেড থাকেন আপনার কোনো ধরনের ফেসবুকে কোনো সমস্যা হবে না, বিশেষ করে আপনার আইডির ক্ষেত্রে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আর ফার্স্টে আমি দেখিয়েছি কিভাবে ব্যবহার করবেন সবকিছু। যদি পরবর্তীতে আর কোনো ভিডিও চান, ইনফরমেশন চান, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভালোভাবে বোঝানোর জন্য একটু বেশি বকবক করতে হয়েছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ধন্যবাদ সবাই।